জয় বাংলাদেশ টেলিভিশন ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুশফিকুর রহমান। ঠিক এই মুহূর্তে রয়েছি জ্যাকসন হাইটসের তিব্বতিয়ান কমিউনিটি সেন্টারে এবং এখানে বাংলাদেশ সোসাইটি ইউএসএ ইঙ্ক, যেটি প্রবাসী বাংলাদেশিদের, নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশিদের সব থেকে বড় সংগঠন, তাদের উদ্যোগে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটি অস্থায়ী শহীদ মিনার নির্মাণ করা হয়েছে এবং এখানে আমেরিকাতে যেহেতু আজকে একুশে ফেব্রুয়ারি, আজকে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে আসলে পুষ্পস্তবক অর্পণ কর অর্পণ করার একটি ব্যবস্থা করা হয়েছে এবং এখানে কিন্তু বাংলাদেশ সোসাইটি ছাড়াও নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো যারা রয়েছেন এবং একই সাথে বিভিন্ন ধরনের সমিতি এবং যে যার পক্ষ থেকে আসলে এখানে পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং সেই ব্যবস্থাটি আসলে করছে বাংলাদেশ সোসাইটি। তবে একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যে কোনো কারণ ছাড়াই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এই অনুষ্ঠানটিতে একটি আসলে গোলযোগ সৃষ্টি করে। তারা জয় বাংলা স্লোগান এবং একই সাথে ভুয়া ভুয়া ধ্বনিতে মুখরিত করে তোলে যখন ফুল দেওয়ার সময় হয়েছিল, অর্থাৎ ঠিক যখন বারোটা, ঠিক সে সময় বিশৃঙ্খলা সৃষ্টি করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। সেই বিষয়গুলো আমরা ধারণ করেছি ক্যামেরাতে, আপনারা সেগুলো দেখে আসবেন। এবং তারা বলছেন যে একুশের প্রহরে তারা জয় বাংলা ধ্বনি স্লোগান করার মাধ্যমে তারা যে যে এই যে আওয়ামী লীগের তার মানে তারা সার্থক, তারা অর্থাৎ একুশে ফেব্রুয়ারি প্রহরে যুক্তরাষ্ট্রের মাটিতে তারা জয় বাংলা ধ্বনি স্লোগানের মাধ্যমে স্লোগান দেওয়ার মাধ্যমে তারা সার্থক হয়েছে তারা বলছেন। এবং এ নিয়ে আসলে তাদের সাথে অর্থাৎ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাথে এই বাংলা নিউ ইয়র্কের এই বাংলাদেশ সোসাইটির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে আসলে একটা একটা বাকবিতণ্ডা হয় এবং তারা একেবারেই ব্যর্থ হন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে কন্ট্রোল করতে। এই ধরনের একটি অপ্রীতিকর পরিস্থিতির মাঝেও যে সকল অঙ্গ সংগঠনগুলো এসেছিলেন পুষ্পস্তবক অর্পণ করার জন্য, তারা কিন্তু ঠিকঠাক মতোই পুষ্পস্তবক শেষ পর্যন্ত অর্পণ করেছেন, তারা শ্রদ্ধা নিবেদন করেছেন এবং একই সাথে অনুষ্ঠানটি বেশ ভালোভাবে সম্পন্ন হয়েছে।
আমরা যখন এখানে সুশৃঙ্খলভাবে ফুল দিতে এসেছিলাম, আওয়ামী লীগ ফ্যাসিবাদী শক্তি যারা আছে তারা সব জায়গায় বিশৃঙ্খলা করে আসছে। তারা ষোলো বছর দেশকে একটা বিশৃঙ্খল অবস্থায় রেখে আসছে। এটা তার বিশৃঙ্খল অবস্থার এটা একটা অংশ। তারা বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে অপচেষ্টা চালাচ্ছে, ষড়যন্ত্র করতেছে। আমরা চাই বাংলাদেশের যা বাংলাদেশ পক্ষের শক্তি যারা আছে তারা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদী শক্তিকে প্রতিহত করবে।
খোকন, রুনেল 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 সেলিম রানা রানা শাখাওয়াত বিশ্বাস শাখাওয়াত বিশ্বাস।
আপনারা আসতে প্লিজ দাঁড়ান, প্লিজ দয়া করে দয়া করে পিছনে যান, পিছনে যান, আগে পাশেন।
আমি সবাইকে অনুরোধ করছি, জুয়েল জুয়েল রফিক, শাহিন নাজমুল, মজিব ভাই,
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। আজকের
শামীম এবং রোকনের নেতৃত্বে আছেন জালালাবাদ। তারপর আছেন ঢাকা জেলা বিপুল এবং শাহজাহান মিয়ার নেতৃত্বে। খোকন রানা, খোকন রানা, প্লিজ রানা, খোকন,
এখন এই যুক্তরাষ্ট্রের মাটিতে আসছে বাংলাদেশে একটা বাংলা ভাষাভাষীদের একটা গৌরবময় দিন আজকে একুশে ফেব্রুয়ারি, আজকে আমাদের ভাষা আন্দোলন দিবস। আজকের এই দিনটাকেও তারা কলঙ্কিত করার জন্য স্বৈরাচারের দোসরেরা, সন্ত্রাসেরা, আমরা বলবো এরা পরিকল্পিতভাবে সন্ত্রাসীদের মতো হয়ে এখানে আসছে। এখানে কোনো দলীয় অ্যানাউন্সমেন্ট হয় নাই, তারপরেও তারা এখানে সন্ত্রাসীদের মতো আক্রমণের আক্রমণ আক্রমণে উচ্ছৃঙ্খল ছিল। আমরা।
না, এটাকে নেগেটিভ করতে পারেন না, এটাকে নেগেটিভ করতে পারে নাই, because আমরা সবাই একসাথে একসঙ্গে ছিলাম, সেই জন্য এটাকে নেগেটিভভাবে কোনো প্রভাব ফেলে নাই। আমরা আজকের অনুষ্ঠানটি শেষ পর্যন্ত শেষ ভালো যার সব ভালো তার সুন্দরভাবে শেষ করতে পেরেছি। সকল সংগঠনের সহযোগিতা নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে আমরা শেষ করতে পেরেছি।
ওরা কেন কেন এমন করেছে বলে আপনার মনে হয়?
আমি এটা বুঝতে পারতেছি না, তারা তারা দলীয় কিছু স্লোগান দিচ্ছে, সেই জন্যই তারা একটু এক্সাইটেড ছিল। তো তাদেরকে আমি আমাদের পুষ্পস্তবক দেওয়ার পূর্বেই সবাইকে বিনীতভাবে অনুরোধ করেছিলাম, দলীয় কোনো, যেহেতু বাংলাদেশ সোসাইটি একটা সামাজিক সংগঠন, সেখানে দলীয় কোনো স্লোগান চলবে না। এটার পরিপ্রেক্ষিতে তারা একটু সামান্য একটু উশৃঙ্খলতা হয়েছে। এটা শেষ পর্যন্ত আমরা সবার এবং ওদের সংগঠনের সবাইকে নিয়ে আমরা এটা শেষ করতে পেরেছি, সুন্দরভাবে সহযোগিতা করেছে, এই জন্য আমরা সুন্দরভাবে আজকের অনুষ্ঠানটি আমরা শেষ করতে পেরেছি।
আজকের একটা আজকের সুন্দর একটি অনুষ্ঠানে কয়েকজন মানুষ যাদের আমি মনে করি তাদের মন সুন্দর নেই, যাদের মন সুন্দর হয় তারা কিন্তু সব কিছু সুন্দর করে দেখে, কিন্তু তারা আজকে যে কুৎসিত মনের পরিচয় দিয়েছে, আমরা মনে করি আজকে ভাষা শহীদদের প্রতি যে শ্রদ্ধা জানানোর কথা, সে শ্রদ্ধা তারা জানাতে ব্যর্থ হয়েছে। এটা আমাদের বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে আমরা চাই না এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটা ঘটনা ঘটুক। আমরা চাই শহীদদের শ্রদ্ধা জানাবো সত্যিকার অর্থে তাদের আত্মার মাগফিরাত কামনা করে। এবং আজকে যারা এখানে এসেছে ninety nine point nine percent people সুন্দর সুশৃঙ্খলভাবে ফুল দিয়েছে। তারপরও দু একজন মানুষ এই ফুল দেওয়া নিয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি করেছে, দুই একজন। সুতরাং আমি মনে করি এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা দিয়ে আমাদের এই অনুষ্ঠানের সৌন্দর্য কোনোভাবেই নষ্ট হয়নি, বরঞ্চ যারা করেছে আশা করি তারা এই ধরনের কাজ আর করবে না। এবং সবাইকে আমরা অনুরোধ করব আপনারা শ্রদ্ধা জানাবেন মন থেকে, বাইরে থেকে নয়।
বাংলাদেশ বিএনপি সমিতির সম্মানিত সভাপতি আমার ছোট বড় ভাই আদম আহমেদ ভাই এবং সাধারণ সম্পাদক সমাবেশ হইতে আমরা।
ভাষার দিন একুশে ফেব্রুয়ারি অমর একুশের একেবারে দ্বার প্রান্তে আছি। আর কয়েক মিনিট পরে আমরা সবাই মিলে শ্রদ্ধাঞ্জলি জানাবো, আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব। আমি আজকে এই মহান একুশের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আপনাদের সবাইকে মহান একুশের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। একুশ আমাদের পরিচয়, একুশ আমাদের প্রাণ, একুশ আমাদের চেতনার ভিত্তি।
আমরা সবাই আজকে সুশৃঙ্খলভাবে এখানে আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব।
এখানে কে আগে ফুল দিল, কে পরে ফুল দিল, এতে কিছুই আসে যায় না। ফুল আমরা শৃঙ্খলাবদ্ধভাবে দিব এবং কোনো স্লোগান দিব না।
এরপরে সমিতি এখন নিউ ইয়র্কের মহানগর উত্তরের আবাবের নেতৃত্বে আসছেন।